আজকে হচ্ছে ফার্স্ট রমজান, আজকে থেকে ভিডিওটি শুরু করলাম। অনেক দিন মিডিলে গ্যাপ নিয়েছিলাম, রেস্ট করছিলাম, তো আজকে শুরু করে দিলাম। যেহেতু ফার্স্ট রমজান, আর সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। আমি সারাদিনে কি করি, কি খাচ্ছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন সেহরির জন্য উঠে পড়েছি। এদিকে আলু বেগুন মাখা করছি, আর ভাত রান্না করে রেখে দিয়ে আমি হটপটের মধ্যে করে সেটাই খেয়ে নিচ্ছি, আর সঙ্গে ডাল। আর এটা হচ্ছে দুপুরবেলা, তো তখন সেহরি করে তো ঘুমিয়ে গিয়েছিলাম, এখন দুপুরবেলা রান্না করছি। তো দুপুরবেলা রান্না করছি তার কারণ হচ্ছে ছেলে খাবে। এখন ওই দেড়টা মতো বাজে, তো ভাবলাম যে এখন রান্নাটা বসিয়ে দিই, ঝটপট হয়ে যাবে, আধা ঘন্টার ভেতরে দুই দিকে দুটো সবজি হয়ে যাবে। তো ছেলেকে খেতে দেব। আর এদিকে ওর জন্য একটুখানি প্রেশার কুকারের মধ্যে ভাতও করে নিয়েছি, তো ওটা হয়ে গেছে, এখন তরকারি হয়ে গেলে খেয়ে নেবে। ওদিকে করলাম হচ্ছে আলু পটল সজনে ডাঁটা দিয়ে ঝোল। আর এই গরমে না ফার্স্ট টাইম পটল পেয়েছি আমরা, মানে এখন তো পটলের ভীষণ দাম, তো পটল এখন নতুন যেহেতু খেতে খুব ভালো লাগবে। আর এদিকে রান্না করছি শিঙে মাছ। তো মাছটাকে ভালোভাবে লবণ হলুদ জিরে ধনে পাউডার হলুদ, তারপর আদা রসুন পেস্ট, লঙ্কা কুচি লঙ্কা কুচি সব কিছু দিয়েই আর কি কষিয়ে নিচ্ছি। তো এদিকে আমার মোটামুটি মাছটা কষানো কমপ্লিট। এখন মাছের মধ্যে একটুখানি গরম জল দিয়ে সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে একটুখানি উপর থেকে যখন মোটামুটি মাছটা হয়ে আসবে তার পাঁচ মিনিট আগে আমি তেঁতুলের একটুখানি কাঁদি বের করে রেখেছি, সেটা দিয়ে দেব। আর দেখো আমি একা কাজ করব, সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। এদিকে ছেলে সজনে ডাঁটাগুলো কেটে রাখছে, আজকে যেগুলো সেগুলো কেটে রান্নায় দিয়ে দিয়েছি। আর এগুলো যেহেতু ফ্রিজে রাখলে কুচকে যাবে, তো তার জন্য ওকে কাটতে দিয়েছি, টিফিন কৌটোর মধ্যে করে রেখে দেবে। মানে ওর তো ভীষণ খিদে পেয়েছে, তো ও ভাবছে কখন রান্না হবে, একটু দেরি করে রান্নাটা বসিয়েছি যেহেতু, তো তার জন্য একটা কাজে ওকে লাগিয়ে দিয়েছি, তাহলে ওর মনটা বসবে। আর ও সব কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে ওর। আর আমি কিন্তু ওকে জোর করে দিইনি, ও চেয়ে নিয়েছে কাজটা আমার কাছ থেকে। আর এদিকে আরেকজনকে দিয়ে দিয়েছি ঘর মোছার দায়িত্ব, মানে তিনজনে তিন রকমের কাজ করে নিচ্ছি, তাহলে ঝটপট রান্নাবান্নার মোছামুছি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আজকে একটু মোছামুছি করতে দেরি হয়ে গেল। আর এখন তো বিকেলবেলা, একদম ঝটপট ইফতারের প্রস্তুতি করছি। আর ইফতারের প্রস্তুতি করতে আসতে আমার একটু লেটই হয়ে গিয়েছে। এসে দেখছি আবার সিলিন্ডারের গ্যাস ফাঁকা, গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো হাজব্যান্ডকে বললাম ঝটপট গ্যাসটা জুড়ে দিতে, তো ওদিকে ও গ্যাসটা জুড়ে দিচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজের পাকোড়া করার জন্য পেঁয়াজের পাকোড়ার জন্য পেঁয়াজ কেটে লঙ্কা কুচি সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি।
তো এদিকে পেঁয়াজ, লঙ্কা, লবণ আর জিরে, কালো জিরে সব কিছু দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে চটকে চটকে একটু নরম করে নেব। তো পেঁয়াজ থেকে ভালোভাবে একটুখানি জল বেরিয়ে আসবে। তো ভালোভাবে যখন জল বেরিয়ে আসবে, পেঁয়াজটা ম্যারিনেট করা হয়ে যাবে, তখন এর মধ্যে বেসন দেব। তো এখানে আর নতুন করে জল অ্যাড করার প্রয়োজন হয় না, ওই যে পেঁয়াজের জল ছিল সেটা থেকেই বেসনটা খুব সুন্দর মাখা হয়ে যায়। তো বড্ড দেরি হয়ে গিয়েছে, তো ওদিকে গ্যাস ওভেনটা যতক্ষণ না জুড়ছে ততক্ষণ আমার কিছুই কাজ করা যাচ্ছে না। তো অবশেষে গ্যাসটা জুড়ে দিল। এখন ছোলা মটর সেদ্ধ করে রেখেছি, ওটাকে আমি ফোড়ন দিয়ে নেব। আর এদিকে বড়া বড় কড়াইয়ের মধ্যে করে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। হাতে যেহেতু আর বেশি সময় নেই, তার জন্য একটা বড় প্যানই বসিয়ে দিলাম, ঝটপট হয়ে যাবে। আর দেখছো তাড়াহুড়ো করতে গিয়ে কত বড় না বিপদ ঘটছিল, মানে কড়াইটা না উল্টে যাচ্ছিল, আর উল্টে গেলে কি যে অবস্থা হতো আমার। এখন ইফতারের জোগাড় করতে গিয়ে হসপিটালে ভর্তি হতে হতো। তো যাই হোক, বেঁচে গিয়েছি। আর এখানে ঝটপট পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, ওদিকে আবার ফলগুলোও কেটে নিতে হবে। আর রোজা মানেই আমাদের লস্যি থাকবেই, প্রাণ ঠান্ডা করা লস্যি। তো দইটাকে ফেটে নেব ভালোভাবে, তারপর যেটুকু পরিমাণ জল লাগবে সেটুকু দিয়ে দেবো। তো এর মধ্যে কোনো চিনি অ্যাড করব না, যেহেতু মিষ্টি দই, টক দই হলে একটুখানি চিনি অ্যাড করা যেতেই পারতো, আর মিষ্টি দইয়ের ক্ষেত্রে চিনি এখানে অ্যাড করার প্রয়োজন হয় না। তো ঝটপট ইফতারের জোগাড় করে নিয়েছি। এদিকে আজানও হয়ে গিয়েছে, ইফতারের জোগাড় করতে করতেই আজান দিয়ে দিয়েছে। তো তাড়াহুড়ো করে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ গামলার মধ্যে শরবতটাও এখনও ঠিক মতো গোলা হয়নি, চিনিটা একদম আস্ত আছে। তো একটু করে খাবো আর একটু করে শরবতটা গুলে নেব। সব কিছু ঝটপট করে নিয়ে এসে বসেছি। আর ছেলে এইমাত্র টিউশন থেকে বাড়ি এসে আমার কিছুটাও হেল্প করে দিল, মানে খাবারগুলোকে তাড়াতাড়ি বইয়ে এনে দিল। আর যদি ওই কাজটা না করতো তাহলে আবার ইফতারে এখন বসা হতো না, দেরি হয়ে যেত। তো আজকে পহেলা রমজান, তো তার জন্য আইডিয়া হয়নি যে কি করব না করব। মানে গত বছর রমজানের থেকে দশটা দিন সামনে এগিয়ে এসেছে, তো টাইমটাও একটু কমে এসেছে। তো সেই হিসেবে না এখনও পর্যন্ত আইডিয়া হয়নি যে কখন কি করতে হবে, মানে ইফতারের প্রিপারেশন কখন করতে হবে। তো কাল থেকে আশা করি টাইমের মধ্যে সব কিছু প্রস্তুতি করতে পারবো। তো খুব বেশি কিছু তো করি না, ওই যে ফল কাটাকাটি আর ওই এরপর তো খাওয়া দাওয়া কমপ্লিট করব, থালা বাসনগুলোকে ধুয়ে নেব, তারপর রাতে আবার ভাত বসানো আছে, মানে সেহরির ভাত রাতের ভাত একসঙ্গে করব। তারপর ছেলেকে একটুখানি পড়তে বসাবো, এই এই কাজগুলো রাতের আছে। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।